খাদ্য ছাড়া কি তেলাপিয়া চাষ করা যায়? অনেক খামারি ভাই বলে থাকেন যে তেলাপিয়া চাষ করবো, সেক্ষেত্রে আমি খাবার ছাড়া কিভাবে তেলাপিয়া চাষ করতে পারবো, এবং কি খাদ্য ছাড়া তেলাপিয়া চাষের ক্ষেত্রে আমি এই এই নিয়মগুলো ফলো করতে চাই, এই নিয়মে আমরা খাবার না দিয়ে তেলাপিয়া চাষ করতে পারবো কিনা সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। অর্থাৎ বিনা খাবারে বা বিনা ফিডে আমরা যদি তেলাপিয়া চাষ করতে চাই কোন নিয়মে চাষ করতে পারবো বা চাষ করা সম্ভব কিনা সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আমরা জানি দুইটা জিনিস করতে হয়, সেটা কি, এক নম্বর হলো আমাদের নার্সারি করতে হয়, দুই নম্বর হলো কি চাষ করতে হয়। এখন চাষের পুকুর এবং নার্সারি পুকুর দুটো আলাদা হয়ে থাকে। এখন আমরা যখন পোনাগুলোকে নার্সারি করি সেক্ষেত্রে আমরা কি করতেছি, ছোট পোনা কিনে নিয়ে আসছি, 28 দিন বয়সে পোনা কিনে নিয়ে আসছি, এই পোনাগুলোকে আমরা 1 মাস থেকে 1.5 মাস নার্সারি করবো। এতে করে কি হবে, মাছগুলো একটু সাইজ হবে, তখন আমরা চাষের পুকুরে দিব। এখন ছোট পোনার পুকুরে আমরা প্রথম 10 দিন পাউডার খাবার খাওয়াবো, এখানে 35 থেকে 40% প্রোটিনের খাবার দিতে হয়, তাহলে পাউডার ফিড দিলাম। এর পরবর্তী সময়গুলোতে আমরা কি করে থাকি, দানাদার খাবার বা বাসামান খাবার দিয়ে থাকি। কারণ কি, যেহেতু এই ছোট মাছ এদের হাই প্রোটিনের খাবার দরকার হয়, সেক্ষেত্রে যদি হাই প্রোটিনের খাবার যদি আপনি লিকুইড খাবার পুকুরে দেন সেক্ষেত্রে পুকুর পানি মোটা হয়ে যাবে এবং কি মাছের অক্সিজেন স্বল্পতা হবে। আর ছোট মাছের ক্ষেত্রে অক্সিজেন চাহিদা বেশি থাকে, এক্ষেত্রে যদি পুকুরে অক্সিজেন স্বল্পতা হয় সেক্ষেত্রে অনেক মাছ একসাথে মারা যেতে পারে। এই জন্য আমরা বলে থাকি অবশ্যই অবশ্যই নার্সারির সময় আপনি ভাসমান ফিডই দিবেন, এর বিকল্প কিছু নাই। কিন্তু অনেক খামার ভাই বলে থাকেন কি, আমরা মাছের পোনা কিনে নিয়ে আসার পর থেকে আমরা কি করবো, আমরা লিকুইড খাবার দেবো। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই ঝুঁকি আছে, এটা খেয়াল করবেন। আবার অনেক খামারি চিন্তা করে থাকেন কি, আমি এখানে শুধুমাত্র খৈল খাওয়াবো অথবা মুরগির লিটার খাওয়াবো অথবা পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করে তেলাপিয়া চাষ করতে চাই, এটা কি আসলে সম্ভব কিনা সেটা আমরা এখন দেখার চেষ্টা করবো। দেখেন, নার্সারি পুকুরে প্রথম 10 দিন পাউডার খাওয়ালেন, তার পরবর্তী সময়ে ভাসমান খাবার দেওয়াটা খুবই জরুরি, মানে খুবই জরুরি, এটা আপনি দিবেন মানে দিবেন। এখন কথা হলে আপনি এভাবে দিয়ে নার্সারি করলেন, নার্সারি করার পরে মাছগুলো একটা সাইজ এসেছে, 30-40 টাকা কেজি আসছে বা 60-70 টাকা কেজি আসছে। এখন আপনি চাষে দিলেন, চাষে দেওয়ার পর থেকে আপনি চিন্তা করলেন কি, আমার তো এখন খরচ বেড়ে গেছে, এখন খরচ আমি কমাইতে চাই, সেক্ষেত্রে আমি কি করবো, আমি পুকুরে সার ব্যবহার করবো, সেটা ইউরিয়া, টিএসপি, ডেপ সার অথবা পটাশ সার এগুলো ব্যবহার করতে চাই, অথবা আমি গোবর ব্যবহার করতে চাইতেছি, অথবা আটা ইউরিয়া ব্যবহার করতে চাইতেছি, অথবা ইস্ট মোলাসিস ব্যবহার করতে চাইতেছি। এই যে সার, গোবর, আটা ইউরিয়া বা ইস্ট মোলাসিস, এগুলো দিয়ে আমরা আসলে কি করতে চাইতেছি, প্রাকৃতিক খাবার জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন তৈরি করতে চাইতেছি। এই জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন দিয়ে আমি তেলাপিয়া চাষ করবো, সেটা কি সম্ভব কিনা? দেখেন, এখানে যেসব সারের কথা বলা যাচ্ছে সেই সারগুলোকে ইউরিয়া, পটাশ, ড্যাপ সার বা টিএসপি সার, এই তো এগুলো দিয়ে আমরা কি করি, ফাইটোপ্লাঙ্কটন তৈরি করে থাকি। আবার গোবর দিয়ে আমরা কি করে থাকি, জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন তৈরি করে থাকি। আবার আটা ইউরিয়া দুইটা মিক্স করে আমরা কি করে থাকি, পুকুরে বুস্টার ডোজ করে ফাইটোপ্লাঙ্কটন তৈরি করি। ইস্ট মোলাসিস ব্যবহার করে আমরা জুপ্লাঙ্কটন তৈরি করি। এগুলা দিন শেষে আপনার যখন বাণিজ্যিক চাষের ক্ষেত্রে আসবেন, এগুলা নিম্নমানের খাবার হয়ে যাবে। বাণিজ্যিক মাছ চাষে এগুলা দিয়ে আপনি মাছ চাষ করতে পারবেন না। আমরা বলে থাকি তেলাপিয়া চাষের ক্ষেত্রে কোনোভাবেই আপনি সার ব্যবহার করবেন না, গোবর তো একেবারে হারাম, মানে গোবর ব্যবহার করা যাবেই না। তারপরে আপনি আটা ইউরিয়া চাইলে মাঝে মাঝে ব্যবহার করতে পারেন, তবে আমি তাও বলবো আপনাকে ব্যবহার না করার জন্য, ব্যবহার না করাই ভালো। তবে যদি আপনি চান ইস্ট মোলাসিস ব্যবহার করবেন, সেটা আপনি ব্যবহার করতে পারেন। তবে এই ইস্ট মোলাসিস ব্যবহার করে আপনি প্রাকৃতিক খাবার তৈরি করবেন, ঠিক আছে। এই প্রাকৃতিক খাবার তৈরি করতে আপনার কি লাগবে, আপনার লাগবে অবশ্য অবশ্যই মাছের খাবার দিতে চান, সেই খাবারের কিছু অংশ পুকুরে থাকতে হবে, নাহলে এই ইস্ট মোলাসিস কাকে খাবারে পরিণত করবে?
ইস্ট মোলাসিসের কাজ কি? ইস্ট মোলাসিসের কাজ হলো পুকুরে জমা থাকা বিভিন্ন ধরনের খাবার, প্লাঙ্কটনের মরা অংশ এবং কি মাছের মলমূত্র, এগুলা পুকুরে তলদেশে থাকে, সেগুলাকে কি করবে, খাবারে কনভার্ট করবে। এখন আপনার পুকুরে যদি আপনি মাছের খাবারই না দেন, সেক্ষেত্রে আপনার মাছ মলমূত্র ত্যাগ করবে, সেটা তো সম্ভব না। আবার আপনার পুকুরে যে প্লাঙ্কটন থাকে, সেগুলো তো যেই পরিমাণ প্লাঙ্কটন আছে সেগুলো তো মাছ নিজেই খেয়ে ফেলতেছে, এখন সেগুলো মরবে আর কখন? তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যখন খাবার না দিবেন সেক্ষেত্রে ইস্ট মোলাসিস দিলেও আসলে লাভ হবে না, আপনাকে অবশ্যই অবশ্যই খাবার ব্যবহার করতে হবে যদি আপনি তেলাপিয়া চাষ করতে চান। এরপর অনেকে বলে থাকেন কি আমি কুড়া দিয়ে, শুধু ধানের কুড়া দিয়ে আমি তেলাপিয়া চাষ করব, সেক্ষেত্রে ভাই সম্ভব না। শুধুমাত্র ধানের কুড়া দিয়ে জন্য সম্ভব না, কারণ কি তেলাপিয়া চাষের ক্ষেত্রে আপনাকে কমপক্ষে 27 থেকে 35% প্রোটিনের খাবার দিতে হবে। শুরুর দিকে 35%, যখন মাছ একটু বড় হয় তখন 27 থেকে 30% প্রোটিনের খাবার দিতে হয়। এখন ধানের কুড়ার ভিতরে সর্বোচ্চ 12 থেকে 16% প্রোটিন থাকে, এর বেশি প্রোটিন থাকে না। তো এখন 16% বা 12% প্রোটিনের যখন খাবার দিয়ে মাছ চাষ করতে যাবেন, সেই ক্ষেত্রে 4 মাসের মাছ 1 বছর উৎপাদন হবে না, এবং কি দেখবেন কি এই ধানের কুড়া দিয়ে যখন মাছ চাষ করতে যাবেন তখন কি তেলাপিয়া মাছ ডিম ছাড়িয়ে দিতে পারে, বাচ্চা ছাড়িয়ে দিতে পারে। এই জন্য বলবো আপনি অবশ্যই অবশ্যই ধানের কুড়া শুধুমাত্র ব্যবহার করে তেলাপিয়া চাষ করতে পারবেন না। Offer, offer, offer. আপনার পোনার পরিমাণ যদি 8,000 পিস থেকে 99,000 পিসের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম 1 টাকা 40 পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিস বা তার বেশি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি 1 লক্ষ পিস পোনাতে 10,000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনার দাম হবে তখন 1,30,000 টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এর পাশে মুরগির লিটার, মুরগির লিটারের কথা তো আমরা সবসময় নিষেধ করি যে আপনি মাছ চাষ করতেছেন বর্তমান সময় আধুনিক যুগ, এই সময় আপনি কোনোভাবে মুরগির লিটার ব্যবহার করবেন না। মুরগির লিটার একটা সময় অনেক খামার ব্যবহার করতো, সমন্বিত মাছ চাষের ক্ষেত্রে ব্যবহার করতো। এখন মৎস্য অধিদপ্তর থেকে নিষেধ করা হয় যে আপনারা মাছ চাষে মুরগির লিটার ব্যবহার করবেন না। তো মুরগির লিটার ব্যবহার করে আসলে মাছ চাষ করাটা উচিত নয়, বা মাছ চাষ করলে মাছের ক্ষতি হয় এবং কি পুকুরের ক্ষতি হয়, মানুষেরও ক্ষতি হয়। এই জন্য আমরা মুরগির লিটার ব্যবহার করা থেকে বিরত থাকবো। এখন কথা হলো যে মুরগির লিটার ব্যবহার করে যদি আমরা তেলাপিয়া চাষ করতে চাই, সেক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে? 1 নম্বর সমস্যা হলো পুকুরে গ্যাস হয়, 2 নম্বর হলো মাছের কালার ভালো আসে না, 3 নম্বর মাছ খাইতে গন্ধ হতে পারে, 4 নম্বর কারণ হতে পারে এলাকার ভিতরে আপনার একটা নামই থাকতে পারে যে আপনার এই মাছ আপনি মুরগির লিটার দিয়ে ব্যবহার করে মাছ চাষ করছেন, এই কারণে আপনার মানে বাজে একটা সুনাম তৈরি হবে। এর পাশাপাশি কি হবে, আপনি এই মুরগির লিটার ব্যবহার করে যখন মাছ চাষ করবেন সেক্ষেত্রে পুকুরে তলদেশে প্রচুর পরিমাণে কালো কাদা জমা হবে। এগুলো যখন আপনি পরিষ্কার করতে যাবেন সেক্ষেত্রে একটা সময় সাপেক্ষ বিষয়, পরিশ্রমের বিষয়, টাকার বিষয়, এর পাশাপাশি ওই পুকুরের অবস্থা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যাবে। পরবর্তী মাছ চাষ করতে গেলে রোগ ব্যাধি বেড়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। সর্বশেষ অনেক খামারি বলে থাকেন কি শুধুমাত্র আমি খৈল ব্যবহার করে আমরা মাছ চাষ করবো, তেলাপিয়া চাষ করবো, সেটা সম্ভব কিনা? শুধুমাত্র খৈল ব্যবহার করে আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন না। শুধুমাত্র খৈল ব্যবহার করে কেন করা যাবে না? খৈলের ভিতরে 36% প্রোটিন আছে, ঠিক আছে, ভালো কথা, কিন্তু শুধুমাত্র খৈল খাওয়াইলে মাছের পেট ভরবে না। এখন এর সাথে আপনি চাইলে কি করতে পারেন, এই যে কুড়া আছে, অটো কুড়া বা ধানের কুড়া, এগুলো আমরা মিশাই দিতে পারি, এর সাথে আমরা শুটকির গুঁড়া মিশাইতে পারি, এবং কি এর সাথে আমরা কিছু ভুট্টার গুঁড়া বা গমের ভুসি মিশাইয়ে আমরা কিন্তু মাছের খাবার তৈরি করতে পারি। এই নিয়মে যদি খাবার বানাই যদি আমরা মাছ চাষ করি সেই ক্ষেত্রে মোটামুটি একটা চাষ করে লাভ করা সম্ভব। কিন্তু শুধুমাত্র কুড়া খাবো, শুধুমাত্র মুরগির লিটার খাবো, শুধুমাত্র ইস্ট মোলাসিস দিব, আটা ইউরিয়া দেবো, গোবর দিব, সার দিব, এইগুলো দিয়ে তেলাপিয়া চাষ সম্ভব নয়। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা কি করতে পারি, আমরা হাতে বানানো খাবার তৈরি করতে পারি। হাতে বানানো খাবারের ফর্মুলা আমাদের ভিডিওতে দেওয়া আছে, সেই ভিডিও দেখে আমরা সকালবেলা হাতে বানানো খাবার দিব, বিকালবেলা কমার্শিয়াল ফিড বা ভাসামান খাবার দিয়ে এসে তেলাপিয়া চাষ করে অসংখ্য খামারির মতন আপনিও সফল একজন খামারি হতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।